আওয়ামী লীগের নেতাকর্মীদের কিচ্ছু হবে না। বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে যে বিপর্যয় এসেছিল, এটা তার চেয়ে বড় বিপর্যয় নয়।
আমরা বঙ্গবীর কাদের সিদ্দিকী পেয়েছি।
দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি পরিদর্শন শেষে বের হয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং তিনি বঙ্গবন্ধু বত্রিশ নম্বরের বাড়ি পরিদর্শন করে তিনি বের হয়েছেন এবং তার সাথে আমাদের একটু কথা বলতে চাই।
কাদের সিদ্দিকী কিন্তু দেশ ত্যাগ করেনি। কাদের সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকী কিন্তু দেশে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তার দলের বিভিন্ন সদস্যদেরকে নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং তাকে প্রশ্ন করার পর দেশের বর্তমান পরিস্থিতিকে নিয়ে তিনি বলেছেন যে দেশের পরিস্থিতি দেখেছি, বঙ্গবন্ধু কোনো দোষ করেননি, বঙ্গবন্ধু একজন মহানায়ক, দোষ করেছেন আওয়ামী লীগ।
ভাই ভাই ধৈর্য ধরেন।
আওয়ামী লীগের কিছু কর্মী অনেক বড় বড় দোষ করেছেন, সেই জন্য দেশের এই বর্তমান পরিস্থিতি। এবং ছাত্র আন্দোলনকে তিনি খুব সাহসী আন্দোলন হিসেবে আখ্যায়িত করেছেন এবং দেশের ভালো যাতে হয় সামনের দিকে সেই ব্যবস্থা নেওয়ার চিন্তাভাবনা করতে বলছেন ছাত্রদের। এবং ডক্টর ইউনূস সম্পর্কে তিনি বলেছেন, ডক্টর ইউনূস কে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারে স্থাপন করা হয়েছে। তিনি এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করবেন। তবে তিনি যদি ব্যর্থ হন তারও কিন্তু মাসুল দিতে হবে বলে আখ্যায়িত করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। এবং দেশের বিভিন্ন পয়েন্টগুলো নিয়ে আলোচনা করেছেন। দেশের পরিস্থিতি খুব ভয়াবহ ছিল এবং আওয়ামী লীগের কিছু কর্মী ভয়ও ছিল। আওয়ামী লীগ লোকদেরকে ভয় দেখিয়ে কোনো কাজ হবে না। দেশের অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস দেশের দায়িত্ব পালন করবেন। আপাতত যদি তিনি ব্যর্থ হন তাহলে তার বিশাল মাসুল গুনতে হবে বলে আখ্যায়িত করে সাংবাদিকদেরকে বলে তিনি সামনের দিকে চলে গিয়েছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকীকে আরও কিছু প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে রাত হলেই কিন্তু গুম, হত্যা, লাশ এবং বাড়ি বাড়ি বিভিন্ন ধরনের আক্রমণ হচ্ছে। এই আক্রমণগুলোকে কিভাবে থামানো যায় তিনি বলেছেন। তবে বলেছেন যে বিএনপির মাধ্যমে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, যাতে বিএনপি ছাত্র আন্দোলনরা ভালোভাবে কাজ করে এবং তারা যেন উত্তপ্ত না হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য বলেছেন।